তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের প্রাথমিক বিজ্ঞান প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ ঝালকাঠি সদরের একটি প্রশ্ন আমার হাতে রয়েছে। এই প্রশ্নটি দিয়ে ইতিমধ্যে ঝালকাঠিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো সেই প্রশ্নটির এ টু জেড সমাধান করে তোমাদের দেখাবো। ভবিষ্যতে যাদের পরীক্ষা প্রথম সাময়িক হোক বা ফাইনাল পরীক্ষা হোক বা অর্ধবার্ষিক হোক, সেখানে কিন্তু তোমাদের এই পরীক্ষার কাজেও লাগতে পারে এবং এই পরীক্ষার যে নম্বর বন্টন আছে সেটা কিন্তু সবসময় বার্ষিক পরীক্ষা হোক আর দ্বিতীয় সাময়িক পরীক্ষা হোক, সব পরীক্ষায় কিন্তু একই রকম হবে। তো দেখো, প্রথমেই রয়েছে থাকবে যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম দশটি টিক চিহ্ন থাকবে। তো এখন এখানে দেখো মাটির নিচে উদ্ভিদের কোন অংশটি থাকে, এখানে চারটি অংশ দেওয়া রয়েছে। যে অংশটি সঠিক হবে শুধুমাত্র এক নং প্রশ্নের উত্তর লিখে এক নম্বর দিয়ে সেই জিনিসটি লিখবে। যেরকম মূল থাকে মাটির নিচে, আর কিছু লেখার দরকার নাই। এক নং প্রশ্নের উত্তর এক নম্বর দিয়ে মূল, ক নম্বর দিয়ে। পাখির দেহ কি দ্বারা আবৃত থাকে? পালক। প্রাণী থেকে প্রাপ্ত খাদ্য কোনটি? মাংস। পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? ছয়টি। আইস ও ফুলকা থাকে এমন কোনো প্রাণী? মাছ। কোন প্রাণী জাত নিচের কোন জাতীয় উদ্ভিদ ফুল হয় না? ঢেঁকির শাক। নিচের কোনটি শীতকালীন ফল? আমলকি। আফিয়া মাংস খেতে খুব পছন্দ করে, এ কাজে সে কোন অঙ্গ ব্যবহার করে? খাওয়ার সময় মুখ। শ্রীনিতা প্রতিদিন চিপস খায়, এটি কোন ধরনের খাবার? Junk food. আমাদের দেহ গঠনের জন্য কি প্রয়োজন? আমিষ। তো এইগুলো এরকম থাকবে, টিক চিহ্ন থাকবে। তারপরে দেখো দুই নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। বীজ থেকে ড্যাশ উৎপন্ন হয়, ফল। তো আমি আর লিখলাম না। উদ্ভিদ এক ধরনের বৃক্ষ। যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। মস উদ্ভিদের ড্যাশ হয় না, ফুল হয় না। রাতকানা রোগ হয় ড্যাশের অভাবে, ভিটামিন এর অভাবে। এবার দেখো থাকবে কি, এবার থাকবে শুদ্ধ, শুদ্ধ হলে শুদ্ধ এবং ভুল হলে অশুদ্ধ লেখো। এখানে কিছু বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলো শুদ্ধ হতে পারে, অশুদ্ধ হতে পারে। শুদ্ধ হলে শুদ্ধ লিখতে হবে। সব উদ্ভিদেরই ফুল হয়, এটা অশুদ্ধ, কারণ সব উদ্ভিদের ফুল হয় না। উদ্ভিদ খাদ্য তৈরির সময় বাতাসে অক্সিজেন ছাড়ে, শুদ্ধ। মাছের আইস ও ডানা থাকে, অশুদ্ধ। ব্যাঙ একটি উভচর প্রাণী, শুদ্ধ। কলেরা, আমাশয়, জন্ডিস পানিবাহিত রোগ, শুদ্ধ। এবারে চার নম্বরে দেখো কি থাকবে, এরকম ডান বা ডান বাম অংশ ডান অংশ এরকম ডান বাম থাকবে, এটা মিল করতে হবে। এই এই পাশের রাশির সাথে এই পাশের অংশ নিয়ে লাইনটি শুদ্ধ করতে হবে। ধান, সরিষা, মরিচ, এটা হবে সপুষ্পক উদ্ভিদ, সুতরাং এটা এটা সামনে টান দিয়ে এটা লিখে দিলেই হবে। দুই খ নম্বরে পানিতে বাস।
বাচ্চা জন্ম দেয় ডলফিন। মোট উদ্ভিদের মধ্যে প্রায় নব্বই শতাংশ উদ্ভিদের ফুল হয়। টিউবওয়েলের পানি বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। এই হলো শুদ্ধ হয়ে গেল। এরপরে দেখো তোমাদের পাঁচ নম্বরে থাকবে সংক্ষেপে উত্তর দাও, এরকম দশটি প্রশ্ন থাকবে তিরিশ মার্কের। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার দুই থেকে তিন লাইনের মধ্যে লেখার চেষ্টা করবে। এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, তোমরা এগুলো এখান থেকে দেখে নিতে পারো। তো আমি আর এগুলো তোমাদের উত্তর বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, তোমরা একটু এখান থেকে দেখে নাও প্রশ্নগুলো। আর শেষে এই যে ছয় নম্বরে ছয় নম্বরে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দেয়, এখানে ছয়টি থাকবে, চারটি উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হলো আট এবং একটা প্রশ্নের কিন্তু দুই দুই থেকে তিনটি অংশ রয়েছে, প্রত্যেকটা অংশের অ্যান্সার দিতে হবে। তা তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো একটু দেখে নেবে, আশা করি দেখতে দেখে নিয়েছো বা প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে, তারপর বাসায় বসে প্র্যাকটিস করবে। তো ধন্যবাদ সবাইকে। যদি এই ভিডিওটি কাজে লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।